Intel core i five second generation. আমরা যা জনস্বার্থে বোঝানোর জন্য একটা প্যাকেট রাখি, এই প্রসেসরগুলো আসে ট্রে প্রসেসর, ওয়ান থেকে নাইন জেনারেশন পর্যন্ত ট্রে প্রসেসর। এসএসডি অরিয়র ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা অরিয়র ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টির এসএসডি রাখছি। হুনানজি ব্র্যান্ডের তিন বছরের ওয়ারেন্টির ইনটেক একেবারে বোর্ড এ পাঁচশো বিশ মাদারবোর্ড মডেলটা এ পাঁচশো বিশ ব্র্যান্ড নিউ, তিন বছর এইচডিএমআই, ভিজিএ, এনভিএমই প্রত্যেকটা জিনিস আছে।
Brand new motherboard থাকবে।
পিসি পাওয়ারের একটা কেচিং দেওয়া আছে, খুব চমৎকার পাঁচটা প্যান আছে এটার সাথে, ছয়টা প্যান এটার সাথে ছয়টা প্যান আছে, আপনারা প্রত্যেকেই দেখতেছেন। পিসি পাওয়ারের খুব চমৎকার একটা সাদা কালারের কেসিং।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম বাজেটের মধ্যে ধামাকা পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। আজকের প্রত্যেকটা প্যাকেজে কিন্তু দেখেন বন্ধুরা monitor, কিবোর্ড, মাউস সহ ফুল সেটআপ থাকবে আজকের ভিডিওতে। মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে থাকবে ফুল পিসি সেটআপ, পাশাপাশি রাইজেনের সেটআপও কিন্তু আজকে থাকবে, আপডেট কাজের পিসিও থাকবে। চলে আসতে হবে এক্সপার্ট ওয়ার্ল্ডের সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদের স্পেশাল কি রাখছেন ভিউয়ারদের জন্য?
মাত্র সাড়ে দশ হাজার টাকা জাস্ট computer, বাসায় যাইবেন প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না।
মাত্র দশ হাজার পাঁচশোই।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে?
এরপর যে পিসিটা রাখবো কাজের সুবিধার জন্য, যারা কাজ করবেন I five seven generation, first class একটা পিসি, জাস্ট বাসায় যায় plug in play.
আচ্ছা
A M D Ryzen five চৌত্রিশশো জি, ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট, অল সাদা, অল সাদা।
আচ্ছা,
এরপর রাখছি রাইজেন সেভেন, অল সাদা।
মানে আজকে কিন্তু একবারে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, চাইলে তো এগুলোর মধ্যে ব্ল্যাক ভার্সনও নিতে পারবে, রাইট?
জি অবশ্যই নিতে পারবে ব্ল্যাক বাস্টার।
মানে প্রত্যেকটা প্যাকেজ কিন্তু কাস্টমাইজ করার সুযোগ থাকবে, রাইট?
জি জি,
কাস্টমার তার নিজের মন মতো, বাজেট মতো pc build আপ করে নিতে পারবে।
কাস্টমারের পছন্দ আগে, তারপরে আমি, ঠিক আছে, আগে কাস্টমার চাহিদা, যে কোনো বাজেট।
আচ্ছা, যে কোনো বাজেটের পিসি নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে এক্সপার্ট ওয়ার্ল্ডে। ভাইয়া, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার address Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের নয়, দোকান নম্বর নয়শো আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ছোট্ট যে পিসিটা জাস্ট দশ হাজার পাঁচশো টাকা, বাসায় যাবেন প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না। Intel core i five second generation. আমরা জাস্ট জনস্বার্থে বোঝানোর জন্য একটা প্যাকেট রাখি, এই প্রসেসরগুলো আসে ট্রে প্রসেসর, ওয়ান থেকে নাইন জেনারেশন পর্যন্ত ট্রে প্রসেসর। জাস্ট জনস্বার্থে বোঝানোর জন্য একটা প্যাকেট রাখি যে এটা ইন্টেল core i five, এর জন্যে। তো এই প্রসেসরটা আছে এটার সাথে, এর সাথে যেটা রাখবো আমরা মাদারবোর্ড, ইসনিকের H sixty one D one একটা মাদারবোর্ড, এটার সাথে I seven পর্যন্ত সাপোর্ট করবে। এই মাদারবোর্ডটা সম্পূর্ণ ইনটেক, ভিজিএ, এইচডিএমআই এবং কি এনভিএমই স্লট, প্রত্যেকটা জিনিস আপডেট দেওয়া আছে। এই যে এনভিএমই স্লট পর্যন্ত আছে। এই মাদারবোর্ডটা সম্পূর্ণ ইনটেক, এক বছর ওয়ারেন্টি। আমাদের এখানে কোনো খোলা বা অন্য কোনো কপি প্রোডাক্ট পাবেন না, কোনো কোরিয়ান বলতে কোনো শব্দ নেই বা ওই ধরনের কোনো প্রোডাক্ট রাখিনি আমরা। এর সাথে স্টোরেজ হিসেবে রাখছি আমি এসএসডি অরিয়র ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা অরিয়র ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টির এসএসডি রাখছি। এর সাথে আমি যেটা র্যাম হিসেবে রাখছি আজকে অরিয়র ব্র্যান্ডের ফোর জিবি অরিয়র ব্র্যান্ডের ফোর জিবি ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টসের তিন বছর ওয়ারেন্টি, একেবারে হিটসিঙ্ক সহকারে র্যামটা সম্পূর্ণ তিন বছর। এর সাথে আমি যেটা ক্যাচিং হিসাবে রাখছি ওভো ব্র্যান্ডের স্টার একটা ক্যাচিং রাখছি, অফিসিয়াল লুকিং স্টার সনিক, খুবই চমৎকার একটা ক্যাচিং দেখতেই পাচ্ছেন স্টার সনিকের একটা চমৎকার অফিসিয়াল লুকিং ক্যাচিং, সামনেই U S B port, microphone, restart button সব দেওয়া আছে, ঠিক আছে।
অফিসিয়াল লুকের
এর সাথে যেটা আমরা রাখবো ওভো ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই, বিগ প্যানের লং কেবল, চমৎকার একটা প্যান, বড় প্যানের, ঠিক আছে, দুই বছর ওয়ারেন্টি সহ এই ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা। এর সাথে monitor হিসেবে আছে আমাদের পিসিবি সতেরো inch square H D M I B B G S সহকারে একটা monitor, খুব চমৎকার একটা monitor, brand new.
brand new monitor.
Keyboard হিসেবে রাখছি অফিসিয়াল লুকিং এ ওয়ান টেকের একটা কিবোর্ড রাখছি, খুবই চমৎকার বাংলা ইংলিশ সহকারে। এইচপি হিউলেট প্যাকার্ডের একটা মাউস আছে এই প্যাকেজটার সাথে, খুব চমৎকার একটা মাউস দেখতেই পাচ্ছেন। এই টোটাল প্যাকেজটা জাস্ট বাসায় যাবেন প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না, জাস্ট দশ হাজার পাঁচশো টাকা, আর কোনো কিছু কিনতে হবে না। আমরা এরপর যে পিসিটা দেখাবো কাজের সুবিধার জন্য, যারা যে দেখছে ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, ভিডিও এডিটিংয়ের কাজ ছাড়া ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান, আউটসোর্সিং কাজ করতে চান, অফিসিয়াল লুকের কাজ করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, প্রেজেন্টেশনের কাজ করতে চান যারা, তাদের জন্য এই প্যাকেজটা Intel core i five seven generation. আমি এতদিন রাখতাম সিক্স জেনারেশন, না এখন রাখছি সেভেন জেনারেশন। ইন্টেলের core i five seven generation processor. এর সাথে যেটা মাদারবোর্ড আছে আমাদের H sixty one, H sixty H one one zero D one ইসনিকের motherboard সম্পূর্ণ ইনটেক। এই মাদারবোর্ডটা সম্পূর্ণ এক বছর ওয়ারেন্টি আছে। এই প্রসেসরটা ঠিক আছে একেবারে ব্র্যান্ড নিউ মতো ক্যাটাগরি, যারা দেখা গেছে যে টেন জেনারেশন বা এইট জেনারেশন কাজ করতে চাচ্ছেন ওই সিমিলার ক্যাটাগরির কাজটি করতে পারবেন। ফার্স্ট ক্লাস একটা প্রসেসর। এর সাথে র্যাম হিসাবে আছে আমাদের অরিয়র ব্র্যান্ডের হিটসিঙ্ক সহকারে তিন বছর ওয়ারেন্টির র্যাম, তিন বছর ওয়ারেন্টি আছে, এইট জিবি এটা ইনটেক সম্পূর্ণ র্যামটা।
চাইলে তো র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবে।
জি, আপনারা কেউ যদি চান এর সাথে আরও র্যাম বাড়াইতে পারবেন। আবার কেউ যদি চান যে ভাইয়া আমার এটা একশো আঠাশ জিবি এসএসডি দিচ্ছি, এটা চাই উইন্ডোজটা রাখবো, আমি জাস্ট সেকেন্ডারি হিসাবে একটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, পাঁচশো জিবি বা ওয়ান টিবি একটা হার্ড ডিস্কও নিতে পারবেন, বা নয়তো বা দুশো ছাপ্পান্ন জিবি একটা হার্ড ডিস্ক এসএসডি নিতে পারবেন, নয়তো বা পাঁচশো বারো জিবি এসএসডি নিতে পারবেন। এই এসএসডিটা সম্পূর্ণ তিন বছর ওয়ারেন্টি থাকবে, ইনটেক একেবারে সম্পূর্ণ এই এসএসডিটা। এর সাথে আমি যেটা রাখছি আজকে ক্যাচিং, ক্যাচিং হিসাবে আছে খুবই চমৎকার একটা ক্যাচিং, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ক্যাচিং ওভো ব্র্যান্ডের, একেবারে আর জিবি, এই পাশে পিছনে একটা আর জিবি প্যান আছে, খুব চমৎকার একটা আর জিবি কেচিং সহকারে একটা কেচিং রাখছি ওভো ব্র্যান্ডের অফিসিয়াল একেবারে ম্যাশ, দেখতেই পাচ্ছেন আর জিবি লাইট জ্বলতেছে। এর সাথে পাওয়ার সাপ্লাই থাকবে লং কেবলের দুই বছর ওয়ারেন্টির, বিগ প্যান ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি হলমার্ক করা আছে। এর সাথে monitor হিসাবে আছে আমাদের অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চির, অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চির এই monitor টা আছে, এটার সাথে বিজিএ আছে, এইচডিএমআই আছে, নয়তো বা স্টার এক্স আছে, দুইটা ব্র্যান্ডেরই monitor পাবেন, স্টার এক্সও আছে, অ্যাটলাসও আছে। এর সাথে কিবোর্ড মাউস হিসাবে আছে আমাদের রিভেঞ্জার ব্র্যান্ডের G twenty twenty four G, এই যে কে R K M twenty four G keyboard mouse gaming, একেবারে এরকমই লাইট জ্বলবে রাতের বেলা, চমৎকার।
Gaming combo
এই টোটাল প্যাকেজটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। যা দেখতেছেন একেবারে সম্পূর্ণ এই প্রোডাক্টগুলোই পাবেন, বা এর থেকে যদি কোনো ব্যতিক্রম আপনারা চেঞ্জ করতে চান করতে পারবেন, ঠিক আছে। এই টোটাল প্যাকেজটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
উনিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, আমরা এর চেয়ে আরও যারা দেখা গেছে গেমিং লাভার বা গ্রাফিক্সের লাভার, ঠিক আছে, যারা কাজ করতে চায় রাইজেন এএমডির লাভার যারা, তাদের জন্য এএমডি রাইজেনের চৌত্রিশশো জি। এটা কিন্তু আমরা অনেকে চব্বিশশো জি দিতে পারতাম না, চৌত্রিশশো জি রাইজেন ফাইভ, এএমডির চৌত্রিশশো জি রাইজেন ফাইভের চমৎকার তিন বছর একেবারে সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট, চমৎকার তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটা। এর সাথে মাদারবোর্ড হিসাবে আছে হুনানজি ব্র্যান্ডের তিন বছরের ওয়ারেন্টির, হুনানজি ব্র্যান্ডের তিন বছরের ওয়ারেন্টির ইনটেক একেবারে বোর্ড এ পাঁচশো বিশ মাদারবোর্ড মডেলটা এ পাঁচশো বিশ ব্র্যান্ড নিউ, তিন বছর এইচডিএমআই বিজিএ এনভিএমই প্রত্যেকটা জিনিস আছে এর সাথে।
ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে,
র্যাম হিসাবে আছে আমাদের অ্যাপাচারের নক্স সাদা, একেবারে সম্পূর্ণ সাদা, অ্যাপাচারের নক্স সাদা র্যাম, ঠিক আছে। এর সাথে এসএসডি হিসাবে আছে আমাদের এনভিএমই বিআর ব্র্যান্ডের এনভিএমই একশো আঠাশ জিবি তিন বছরের ওয়ারেন্টি, এই র্যামটা আছে লাইফ টাইমের ওয়ারেন্টি। এর সাথে আমি যে কেচিংটা রাখছি রিভেঞ্জার ব্র্যান্ডের, চমৎকার একটা রিভেঞ্জার ব্র্যান্ডের কেচিং, সাদা এবং কি আট জিবি কুলিং সহকারে, তিনটা আট জিবি কুলিং লাইট জ্বলবে। এর সাথে দেখতেই পাচ্ছেন আপনারা পাওয়ার সাপ্লাই হিসেবে আছে রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের সাদা, এই পাওয়ার সাপ্লাইটা দুই বছর ওয়ারেন্টি আছে সম্পূর্ণ একেবারে। এটার সাথে যেটা monitor আছে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ডের হোয়াইট একটা monitor, একেবারে একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি। এই monitor টা কিবোর্ড মাউস হিসেবে আছে রিভেঞ্জারের, এই যে এটা মাউস, এটা কিবোর্ড হোয়াইট, এটা কিন্তু আট জিবি লাইট জ্বলবে, চমৎকার একটা মাউস আপনি দেখতেই পাচ্ছেন।
Gaming keyboard mouse,
gaming keyboard mouse, খুবই সুন্দর একটা গেমিং কিবোর্ড মাউস। এর সাথে যেটা আপনারা নিতে চাচ্ছেন আদার্স যদি অন্য কিছু নিতে চান সেটার জন্য হোয়াইটও নিতে পারবেন বা ব্ল্যাকও নিতে পারবেন। এটা কেচিংটা আছে সব হোয়াইট, আপনারা ইচ্ছা করলে সব এই আইটেমগুলো ব্ল্যাকও নিতে পারবেন, ঠিক আছে। এই টোটাল প্যাকেজটা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা আমাদের। এরপর আমি যেটা দেখাবো, যারা দেখেছে যে প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন বা যারা দেখেছে হায়ার মানের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্যাকেজটা নিয়ে আসছি। খুব চমৎকার মানের একটা প্যাকেজ, এএমডির রাইজেন সেভেন সাতান্নশো জি, এএমডির রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে এই প্যাকেজটা খুব চমৎকার একটা প্যাকেজ। আপনি দেখতে ইচ্ছেন তিন বছর ওয়ারেন্টি, জি একেবারে তিন বছর ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণরূপে তিন বছর ওয়ারেন্টি, ইনটেক প্রোডাক্ট তিন বছর ওয়ারেন্টি।
একবারে ইনটেক প্রসেসর থাকবে কিন্তু,
এটা রাইজেন সেভেন যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন। এর সাথে যেটা মাদারবোর্ড থাকবে B four five zero M A pro max একটা মাদারবোর্ড, একেবারে দেখতেই পাচ্ছেন অথেন্টিক একটা স্টিকার দেওয়া আছে, তিন বছরের ওয়ারেন্টির, একেবারে সম্পূর্ণ ইনটেক। এই মাদারবোর্ডটার সাথে এনভিএমই বিজি আপডেট প্রত্যেকটা স্লট দেওয়া আছে, সম্পূর্ণ খুবই ভালো মানের একটা মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি সহকারে এটার সাথে। এর সাথে আমি যেটা লাইফ টাইম ওয়ারেন্টির হিটসিং সহকারে আর জিবির অ্যাপাচারের নক্স একটা হিটসিং সহকারে র্যাম, একেবারে প্যাকেজটা উপরে যা দেখতেছেন র্যামটাও সেম এরকমই হবে, সাদা কালারের খুব চমৎকার একটা র্যাম। এর সাথে আমি যেটা রাখবো আপনার আজকে ওয়ারিয়র ব্র্যান্ডের এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, আমি কিন্তু সাটা দিলে অনেকটা প্রাইস কমে যেত। এনভিএমই রাখছি দুশো ছাপ্পান্ন জিবি, খুব চমৎকার একটা এনভিএমই আপনারা দেখতেইছেন। এর সাথে যে কেসিংটা আছে পিসি পাওয়ারের, জি পিসি পাওয়ারের একটা কেসিং দেওয়া আছে, খুব চমৎকার।
পিসি পাওয়ারের
পাঁচটা প্যান আছে এটার সাথে, ছয়টা প্যান, এটার সাথে ছয়টা প্যান আছে, আপনারা প্রত্যেকেই দেখতেছেন। পিসি পাওয়ারের খুব চমৎকার একটা সাদা কালারের কেসিং। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে এই রিভেঞ্জার ব্র্যান্ডের হোয়াইট পাওয়ার সাপ্লাইটা থাকবে, হোয়াইট কেসিংয়ের সাথে হোয়াইট পাওয়ার সাপ্লাই, তিনশো পঞ্চাশ ওয়াটের দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটা।
হোয়াইট কেসিং এর সাথে হোয়াইট পাওয়ার,
এর সাথে যে monitor টা রাখছি আমরা পিসি পাওয়ারের এই monitor রাখছি, খুব চমৎকার, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এর সাথে কি কি দেওয়া আছে, আইপিএস আর সেভেন এম এস রেসপন্স টাইম, ঠিক আছে, এইচডিএমআই বিজিএ হান্ড্রেড হার্টজ, প্রত্যেকটা প্রোডাক্ট খুব চমৎকার একটা monitor. স্ট্যান্ডও দেখতেছেন সাদা। এর সাথে যে কিবোর্ড মাউসটা আছে, এই এসে যে এটা কিবোর্ড আর জিবি লাইট জ্বলবে, এটা মাউস আর জিবি লাইট জ্বলবে, ঠিক আছে। খুব চমৎকার এই কিবোর্ড মাউসটা। এই টোটাল প্যাকেজটা এসেছে যে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এই টোটাল প্যাকেজটা সাতচল্লিশ হাজার, এবং এই টোটাল প্যাকেজটারই প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি দেওয়া আছে, কিবোর্ডের ওয়ারেন্টি আছে, মাউসের ওয়ারেন্টি আছে, পাওয়ার সাপ্লাই আছে, এসএসডি আছে, টোটাল প্রোডাক্টের ওয়ারেন্টি দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট প্যাকেজটার দাম পড়তেছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
জি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এছাড়াও যদি আপনারা এই প্যাকেজটা বলেন যে ভাইয়া আমরা ব্ল্যাক নিব, ব্ল্যাক নিতে পারবেন। ভাইয়া আমি এই প্রোডাক্টটা চেঞ্জ করতে চাবো, চেঞ্জ করতে পারবেন। আগে কাস্টমারের পছন্দ, তারপরে আমাদের পছন্দ।
ওকে, সো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
এই প্যাকেজটা যারা দেখতেছেন বা এই প্যাকেজগুলো যারা দেখতেছেন, শুধু যে আমার শপে আসতে হবে তা না, কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আপনার যে প্রোডাক্টটা, পণ্যটা প্রয়োজন হবে সেই পণ্যটাই আপনি কিনতে পারবেন, কুরিয়ারে চলে যাবে বাকিটা কন্ডিশনে। তো ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে আসছি, ঠিক আছে। ভিডিও শেষ পর্যায়ে আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়, expert world.
Okay, so viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।